শরীয়ত সম্মতভাবে দুইজনের বিয়া হইছে, তুমি তাই আমোদ প্রমোদ ভর্তি করতায় ওইলে বাদশার পক্ষ থাকি একটা অর্ডার, খাইল সকালে বেইল উঠার লগে লগে দুইজন কাতল করা হইত। ই কইনা বেটি আর দামান বেটা তো খুব খুশ হইয়া হামাইছই, আর যেমনে শুনছইন খাইল দুইগু মরি দিতা বাদশার অর্ডার, আর বন্দুকর গুল্লি মিস হইতে পারে, বাদশার অর্ডার তো মিস হওয়ার কথা নাই। ও বলে দামান বেটায় তলে দি খোল্লা দিয়া খান্দা শুরু করছেন, কইনা বেটিও তলে দি খোল্লা দিয়া খান্দা শুরু করছেন, আর কইতরা হায় রে বা আল্লাহ, এত আনন্দিত খোল্লায়, এত আপনার খুশি বাসির মাধ্যমে বিয়া হইল, আর কোন দোষ খান দুনিয়ার জমিন করলাম জানি না, খাইল দিয়ে মরি যাইতাম। ও কথা কইয়া কইয়া দামান বেটার কইনা বেটি আস্তা রাইত খান দিয়া ফুয়াই দিছেন, একে আর করবা চোখ তুলে মারি চাইছেন না। বাদর দিন বাদশাহ কইলা, আপনার ইমাম সাহেব কইলা সাইরো রিপোর্টার আনাইন। ও সাইরো রিপোর্টার আইলা, আইয়া আনলে বাদশারে কইলা জিগার করেন, আপনার পক্ষ থাকি যখন অর্ডার শুনছেন খাইল তারা মরি যাইতা, তখন কিতা করছেন? ও সাইরো রিপোর্টারে কইলা বাদশাহ যাপ না, এত আনন্দিত হইয়া তারা হামাইছিলা, আর যেমনে শুনছেন আপনি খাইল দিয়ে করে কাতল করাইতা, ইকান শুনিয়া জামাই খে আর বউ খে ইটা ই বাজুতু নাই, আস্তা রাইত খালি খান্দি খান্দি দিওকে ভয় দিছেন। ও ইমাম সাহেব কইলা বাদশাহ যাপ না, আমি মৌত জফার কথা কইছি না, এই যে জামাই আর কইনা বেটির একিন আর বিশ্বাস হয়ে গেছে খাইল মরি যাইতাম, এর কারণে এত সবর খাম আনন্দর খাম তাকে বিরত রয়ে গেছেন যে খাইল আর মরি যাইতাম, ইটা করিয়া বা ওইতো কিতা, আপনার ও চিন্তা করিয়া ও কইলা ও জাতীয় মৌতর কথা কইছি, এই জাতীয় মৌত মানুষের অন্তর নাই। মাথানা সানি না মিশা। আমার ভাই যখন আমার দুস্থ খোলার বুজুর্গ হল, আমরা যে মর্ম এই কথা একিন আর বিশ্বাস নাই, ইটা এমনি ও আখতা দাদা মারা যাবার পরে, বাপ মারা যাবার পরে, মা মারা যাবার পরে কয়দিন কিছু একটা চিন্তা থাকে, ও ফজর নমাজ ও দার বেটা বুঝছেন না, উঠি আপনার খবর দিয়ার তো দার খান্দেরও সপ্তাহ দশ দিন গেছে কি না, বাপ মরছে না হালা মরছে আর কইতে পারে না, মা তোলা নি না না। এর লাগি আমরা আর মৌতর ডর অন্তর নাই। আমার দুস্থ খোলার বুজুর্গ হল জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। বারা ইবনে আজিব নামে এক সাহাবী কইতরা, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে এক আনসার সাহাবী মারা গেছেন, এন জনজাত রওনা দিলাম।
এন কবর যেন খুদা হইছে, ও কবর ফাঁস দিয়া এন বাড়িত যাবা লাগে। কবর আপনার মুর্দা দফন হইছেন না, অন বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বই গেছেন গিয়া কবরের দ্বারো। জালাসা মাআহু, বরা ইবনে আজিবে কইতরা জালাসনা মাআহু, আমরাও সারা নবীজির দ্বারো বইলাম, ওই কবরের দ্বারো বইলাম। ওফি উমুদিহি ওফি ইয়াদিহি উমুদুন, নবীজির আত বলে লাঠি একটা, ও লাঠি ওগুদি কবরের মাঝে খালি আখাইতরা। ওই সময় আমরা কইলাম এরে নবীজি খালি খবর আখায়, আমরা কিছু কইন না, আমরা এক বেখা লাগিয়া ওলা সাইয়ার ওলা আমরা নবীজির বাই দিয়ান দিছি আরি কইতরা কান্না আলা রুউসিনা আত-তুয়ুর, জেলা ফাঁকিয়ে মুড়া বা গাছ বুধ ভাইয়া আপনার বয় আইয়া ওলা নিরল ভাবে এখানে আতারে বাতারে সাবাও না গফ না, আপনার ওলা দিয়ান দরি বইছি, যেমন পাখিয়ে মনে করবো গাছের মুড়া লিখিতানি আপনার ও ফাঁকি বই যেতে পারে ওলা অবস্থায়। আর নবী দিয়ে খালি আখাইতরা, ও কইলাম রে খিতা ব্যাপার, নবী দিয়ে তো কিচ্ছু কইন না আমরা। হঠাৎ বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর মোবারক তুললা, উঠাইলা, উঠাইয়া কইলা ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, দুইবার কিংবা তো তিনবার কইলা, হে সাহাবায়ে কেরাম হল, তুমি তাই আল্লাহর কাছে কবরের আযাব থাকি মাফ চাও, দুইবার অথবা তিনবার, মাররাতাইনি আও সালাসা কইছেন, হে সাহাবায়ে কেরাম হল, তুমি তাই আল্লাহর কাছে কবরের আযাব থাকি ফানা চাও। ও নবী দিয়ে বাদে কইতরা ওয়াইন্নাল আবদাল মুমিনা, মুমিন বান্দা অখলর যখন মরার সময় হইব তখন বলে মলকুল মউত আইবা, লগে হাজার হাজার ফরিস্তা খলাইবা। এই ফরিস্তা অখলর মাঝ থাকিয়া একজনের মাঝে কইতরা হানুত আপনার কাফনুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের খাফন অখলর মাঝ থেকে খাফন বলে খাফা ফরিস্তা অখলর কাছে থাকবো, এবং জন্নতি সুগন্ধি অখলর মাঝ থেকে একটা সুগন্ধি তোকে থাকবো। ওই সময় মলকুল মউতে বলে কইবা আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসিত আত্মা, উখরিজি ইলা রাব্বিকি, তুমি তোমার রবর কাছে ফিরিয়া আও। ওই সময় মুমিন বান্দার জান বার হইতে সময় কইতরা কোনো পাত্র থাকিয়া এক আপনার খলস থাকি পানি যদি ডালা হয়, আপনার শেষ ফুটা এখানে আস্তে আস্তে দিলা আপনার বার হয়, ওলা বলে মুমিনর ইমান আস্তে আস্তে বার হইব।
বারনির পরে ও যে আপনার যে ফরিস্তা আত খাফন আসলো, জন্নতি খাফন, এই ফরিস্তা বলে কইবা, এই আল্লাহর বন্দার আপনার আত্মারে আমার কাছে দেও, আর আপনার এর রূহ এর আপনার আত্মারে আমার কাছে দেও, নামায় আমলটা আমার কাছে দেও। ও বলে আপনার আত্মারে বলে জন্নতি খাফন দি ফেসাইবা, ফেসানির পরে কইতরা জন্নতি আপনার সুগন্ধি লাগাইবা। এইভাবে যখন আপনার আসমানের দিকে রওনা দিবা, ফরিস্তা হলে বলে কইবা, খার আত্মা লইয়া যাও রে, এত আপনার সুগন্ধ আপনার আস্থা আসমানের তল আর জমিনের উপর আপনার মুহিত হয়ে গেছে, তো আপনার সেন্ট বার হইছে। তখন বলে আপনার খোয়া হইব অমুকর ছেলে অমুকর ভুয়া অমুকরে আপনার নেবাওর। এক নম্বর আসমান ভেদ করিয়া যখন দুই নম্বর আসমান যাবা হইব, তিন নম্বর আসমান, চার নম্বর করি করি যখন সাত নম্বর আসমান যাবা হইব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইবা, হে ফেরেশতা সকল, এক কাম করো, এর নামায় আমল রে আপনার সাত আসমানের উপরে আলা ইল্লিন নামে এক জায়গা, সেই আলা ইল্লিনের মাঝে লিপিবদ্ধ লিপিবদ্ধ করিত, আর এর আত্মারে লইয়া আবার তোমরা দুনিয়ার জমিনও যাও। এই মানুষ মরার পরে তিনটা বস্তু, একটা হইল তার দেহ লাশ, একটা তার আত্মা, একটা তার নামায় আমল। নামায় আমল আলা ইল্লিন লেখিয়া তো হইব, আর আত্মা লইয়া ফরিস্তা হল আবার বলে আইবা। ও আত্মা লইয়া আবার পরে আমার ভাই এখন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, যেন লাশরে দফন করা হইছে তার লাশের ভিতরে বলে হারাইবা। এর লাগি লাশ হইন মানুষ, আমরা তো সারাইনো আসি না, জান তাকায় চোখ দিও দেখিয়া, দাঁত দিয়ে আপনার গোয়াও খাইয়া, এরপরে আতারে ফাতারে খাইয়ার, আসল মানুষ যে গুই গুই বার হইয়া যাবার পরে আপনার এ লড়ে না। ও লাশ হইছেন, লাশ আসলে আরবি শব্দ, লাশ সাইয়ন কিচ্ছু নাই। জেলা আমরা আর দেশ ফকির হলে আইয়া কন্যা নে আল তবিক কন্যা, আসলে শব্দটা আরবি ইয়া আহলাত তৌফিক, মানে ক্ষমতাশীল যারা এরারে ডাক দেন, সংক্ষেপে কিতা কইন আল তবিক। ওলা লাশ গইল লাশ সাইয়ন, ও বলে লাশের ভিতরে জানদে প্রবেশ করানি হইব। ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুজলিসানিহি ওয়ায়ুসআলানিহি। ও সময় বলে দুই ফরিস্তা আইয়া আপনারে আমারে বয়াইবা, বয়াইয়া বলে প্রশ্ন শুরু করবা। এক নম্বর প্রশ্ন করবা, মার রব্বুকা, তোমার রব কে? এখন মুমিন বন্দায় বলে উঠিয়া কইবা, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। ওমা দীনুকা, তোমার ধর্ম কিতা? তখন বলে মুমিন বন্দা উঠিয়া কইব, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম ধর্ম।
তিন নম্বর প্রশ্ন করা হইব, আমার নবী অন্য রেওয়ায়ত হইছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রওজা তর এক সুরাক পয়দা করা হইব। আর যাইন মারা গেছেন এন কবরে আর নবীজির আপনার চেহারা মোবারক বলে আপনার লাইন লাগানি হইব। আর কইব মা হাদার রাজুল বুইস্তু ফীকুম, হৌ জানে দেখ রায় তোমার তান গেছে পাঠানি হইছিল, এন খে তুমি চিননি? তখন বলে আপনার মুমিন বান্দা উঠিয়া কইব হাদা সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ বলে কইবা আন সাদাকা আবদি, আমার বান্দায় হাসামাত মাতিছে। এরপরে আরক দল ফেরেশতারে পাঠাইয়া কইবা ও আফরিসু মিনাল জান্নাহ ও আলবিসু মিনাল জান্নাহ, আপনার এরপরে বলে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ বলে কইবা এর শরীরের মাঝে জান্নাতের পোশাক লাগাইয়া দেও, আর তার কবরের মাঝে জান্নাতের বিছানা বিছাইয়া দেও, আর কইব জান্নাতের দরজা খুলিয়া দেও। ও বলে জান্নাতের আরাম দেখিয়া আর আখতা চাইয়া দেখব হুর ভরি অখলে খালি নাচানাচি শুরু করছেন, চাইব বলে দৌড়িলেই তো আল্লাহ কইবা ওই থাম দমল। আল্লাহ তাআলা নবীজি ফরমাইন ওই সময় কইব নাম কানা উমাতিল আরুসিল্লাযী লা ইউকিযুহু ইল্লা আহাব্বা আহলিহি। আমি গরুয়া ভাবে বুঝাইয়া দেই, আমরা দেশ বিয়া শাদী হয় না, বিয়া শাদী হওয়ার পরে কইনা বেটি লইয়া বাড়িত যখন আয়, দামান বেটায় যে রুম লইয়া রইতো অন হারাইন নি না মেইন কুটা তারাইন মাথকা আগে এই করে খাটাল হইতে আপনারা কিতাব হইতে জানি না, মেইন কুটাত কইনা বেটি হারাইন হলো না। আর যে বেটায় বিয়া করে আনছে হে তার কুটাত বন্ধু বান্ধব লইয়া বনি যা বউ নাই নখল লইয়া আপনার ফল ফ্রুট খার মিষ্টি খার, আর মনে মনে খালি সার দে ইগুন যাইতা কোন সময় আর কত সময় আমার প্রিয়তম পেশিরে পাইতাম, বলা হালত হয়নি না না। এর পরে প্রিয়তম পেশিরে পাবার পরে তার মনের আনন্দর পরে এমন ভাবে ঘুমাইব। ও আল্লাহ রসুলে কইতা নাম কানা উমাতিল আরুসিল্লাযী লা ইউকিযুহু ইল্লা আব্বালিহি, তুমি ঘুমাও, আপনার নতুন বিয়া করার পরে দুলহা জেলা আপনার দুলহিনী জেলা ঘুমায় বলা তুমি তাই ঘুমাও, এক ঘুমে বলে কিয়ামত আরম্ভ হইব, আর কিচ্ছু দুনিয়ার আপনার খবর বুঝ পাইতো নাই। এর লাগি নবী যে কইতরা আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফুরিন নার, খেরর কবর বলে জান্নাতের বাগান অখলর মাঝ থেকে এক বাগান বনব, আর খেরর কবর বলে দুজখর গাড়া অখলর মাঝ থেকে এক গাড়া বনি যাইব। খিলা গাড়া বনে এর জান্নাত বনি গেছে, বনিছে না।
পক্ষান্তরে কইরা ওয়াইন্নাল আবদাল ফাজিরা, ফাসিক বান্দা হল যারা আপনার উলামায়ে কেরাম হলর কথা শুনি না, নবী অকল দুনিয়ার যখন আসলা এরার কথার দাম যারা দুনিয়ার জমিনও দিছে না, নবী অকল দুনিয়ার জমিনও নাই, নাইবে নবী হই লাগে উলামায়ে কেরাম অকল। আপনার এই উলামায়ে কেরাম অকলের কথা মতো দুনিয়ার জমিনও যারা চলছি না চলিয়ার না। এরে আব্দুল্লাহ ইবনে আব্বাস সবচেয়ে বেশি কোরআন বুঝনেওয়ালা, তাই না কইতরা এক মানুষে যদি ওয়ারিসে নবী নাইবে নবী মনে করিয়া এক আলিমর চেরা বায় চায়, যেমন নবীজির চেরা বায় চাইল, এক আলিম রে নাইবে নবী মনে করিয়া সালাম যদি দে, নবীজিরে যেমন সালাম দিল, এক আলিমর লগে মুলাকাত যদি করে, মুআনাকা করে, নাইবে নবী মনে করিয়া যেমন নবীজির লগে মুলাকাত করলো, এক আলিম রে যদি দাওয়াত খাবায় যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দাওয়াত খাবাইল। কইরা এই ফাজির ফাসিক বন্দা যারা, এর জান যখন কবজ করা হইত ওই সময় মালাকুল মউতে বলে কইবা আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, উখরুজি ইলা রাব্বিকি, তুমি তোমার পরওয়ারদিগারের কাছে বারইয়া আও। এই সময় জান বারইতে সময় হাদিস শরীফের মাঝে আইছে, কাঠা দিয়া গোসা দিয়া যদি শরীরের মাঝে ফারানি হয়, আপনার সুই দি যদি আপনার ফারানি হয়, পশমর গোড়ায় গোড়ায় দিলে আপনার বেদনা আরম্ভ হইব। এক বর্ণনা মতে কইতরা খাটালা গোসালা ডাল যদি মুখে দিয়া রাইয়া আপনার ফেসা পায়খানার রাস্তা বার করা হয়, যে পরিমাণ কষ্ট হইব রে ভাই, যে পরিমাণ তকলিফ হইব, এ থাকি আরো বেশি বলে ডাক তকলিফ হয়ে যাইব। এই অবস্থায় যখন জান বারইয়া আইব তখন আপনার এই সময় ফরিস্তার গেছে বস্তার টাট বলে থাকব। হেরার সময় জন্নতি খাফন আসলো মুমিন বন্দা হলোর সময়, আর আপনার এরার সময় বলে বস্তার টাট এক আপনার ফরিস্তার গেছে থাকবো। এই বলে কইবা, ও মালাকুল মউত, এর আত্মারে রাখার তোমার কাছে দরকার নাই, তুমি আমার কাছে দেও। আর বস্তার টাট দি বলে বেড়াইবা, বেড়াইয়া আসমানের দিকে রওনা দিতা। তখন ফরিস্তা হলে বলে বলা বলি আরম্ভ করবা, হে মালাকুল মউত, খার আত্মা লইয়া যাবা, এই আত্মার দুর্গন্ধর কারণে আমরা জমিনও ঠিকতাম পারি আর না, এত দুর্গন্ধ বার হইছে। প্রথম আসমানও যাবার লগে লগে আল্লাহ তাআলা বলে কইবা, ও ফরিস্তা হল, এই আত্মারে উপরে দিয়ে আনার কোনো দরকার নাই, এই আত্মা সাত জমিনের নিচে আপনার ভয়ঙ্কর এক জেলখানা সিজ্জিন নামে, তার আপনার নামায় আমল রে এই আপনার সিজ্জিন নামক ভয়ঙ্কর আপনার জেলখানার মাঝে লিপিবদ্ধ করিয়া দাও। আর আপনার তার আত্মা নিয়া তার কবর লাশ যেন দফন করা হইছে, তার লাশের ভিতরে হারাও নিয়া ও বলে লইয়া যাইবা। যাবার পরে ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়ুসআলানিহি, ও দুই ফরিস্তা আইবা, আইয়া বলে বইবা, আর বয়ানির পরে প্রশ্ন শুরু করবা। হাদিস শরীফ আইছে এই সময় যে দুই ফরিস্তা আইবা, এরার বা চাইলে দেখা যাইব এক একটা চোখ যেমন বারোটা চোখ করলাম, আর চুল বরে চিতরিয়া আপনার মাটিত পড়ব, দেখার লগে লগে ইকে খাফা শুরু করে দিব। এরপরে যখন কইব মার রাব্বুকা, তোমার রব কে, খাফি খাফি বলে আল্লাহর বন্দায় উঠিয়া কইব আফসোস লা আদরি, আমার রব কে আমি চিনি না। ওমা দিনুকা, তোমার ধর্ম কিতা? তখন বলে কইব আফসোস হায় রে হায়, আমার ধর্ম কিতা আমি তো জানি না। এরপরে যখন কইব ওমা হাজার রাজুল বুইস্তু ফিকুম, তোমার কাছে পাঠানি হয়েছিল যে হৌ যে মানুষ, হৌ যে আল্লাহর বান্দা, এনে তুমি চিননি? তখন বলে কইব হায় রে পুরা কপালি, এই নাকি আমি চিনি আর না। ওই সময় বলে আল্লাহ তাআলা কইবা আন কাযাবা আবদি, আমার বান্দায় মিছা মাত মাতের, বেঈমানি করের। আপনার নবী অখর জবানাত যারা এরার সম্বন্ধে কইব, এরা নবী পাইছে কিন্তু নবীরে কদর করছে না, নবীর দাম দিছে না। আর নবী অকল যখন আওয়া বন্ধ হয়ে গেছে তখন উলামায়ে কেরাম অকল পাইছে, বুজুর্গানে দ্বীন অকল পাইছে, মুবাল্লিগিন হযরত অকল পাইছে, কিন্তু তারা দুনিয়ার জমিনে এটার কথার কর্ণপাত করছে না। আমার এই বান্দায় বেঈমানি করে। ও বলে আল্লাহ তাআলা কইবা ও আল্লাহ আপনার ফরিস্তা পাঠাইবা, এরা ইয়া কইবা ওয়া আলবিসু লাহু মিনান নার ওয়া আফরিসু লাহু মিনান নার ওয়া আফতাহু লাহু বাবান ইলান নার। এর কবর দুজখর বিছানা বিছাইয়া দেও, এর শরীরের মাঝে দুজখর কাপড় পিন্দাইয়া দেও। এরপরে বলে কইব দুজখর গাড়া, অর্থাৎ দুজখর দরজা খুলিয়া দেব। এই দুজখর দরজা খুলিয়া দেবার পরে নিচেও গরম, এরপরে শরীরও গরম, আর দুজখর যে তেজ যখন আইয়া লাগব এমন ভাবে চিক চিৎকার দেওয়া আরম্ভ করব। ওই সময় কইতা ইল্লা সাকালাই, একমাত্র মানুষ আর জিন্নাত ছাড়া দুনিয়ার জমিনর আপনার সব জীব জন্তু এই আওয়াজ বলে শুনবা আর চিক চিৎকার দিব। ওই সময় বলে কইতরা এ ইউসাল্লিত আলাইহি ফি সুবান, অজগর সাপ এগু বলে তার কবরের মাঝে ছাড়িবা। এই সাপর চৌক বলে আগুনের চৌক হইব, খালি আগুনের ফুলকা বার হইব। এরপরে আজফারু হাদিদ, ইগুর নখ বলে আপনার লোহার নখ হইব। এর বর্ণনা দিতে নবীজি ফরমাইতরা, এর বর্ণনা বলে ওলা হইব। হে ভাই, আল্লাহ রসুলে কইতরা, এই সাপর অমুর থেকে হমুর যাইতে সময় একদিন সময় লাগব। এইভাবে আপনারে আমারে সুবানি আরম্ভ করব, আপনি আমি চিক চিৎকার দিব, খান দিব। এরপরে কইতরা আপনার বলে এক মানুষে গুরুজ দিয়া মারব ডান্ডা, ডান্ডা আর লগে লগে সত্তর গজ নিচে গিয়ে আজিম। তখন আপনার আমার কি অবস্থা হইব মুসলমান, তোরা চিন্তা করো। এই কবরের চিন্তা একবার তো আমরা কাছে আসেনি। নবী যে ফরমাইন রোজ সত্তর বার কবরে রাখেন, আনা বয়তুল দুধ, আনা বয়তুল অসদ, আনা বয়তুল জুলমত, আনা বয়তুল তুরাব। আমি একলাইর ঘর, আমি অন্ধকার ঘর, আমি মাটির ঘর। তুমি তাই তোমার তান সঙ্গী লইয়া, তোমার তান বাতি লইয়া, তোমার তান বিছানা পত্র লইয়া এই কবরের মাঝে তুমি তাই নাও। কিন্তু একদিন তাও আমরা কবরের চিন্তা করি না। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সানখর, যে আল্লাহর বান্দা, নবী যে আমার মউতের কথা কইলেও তো কান্দন না, হাসরের ময়দানের কথা কইলেও তো কান্দন না, কবরস্থান যাবার পরে ওলা খান্দা খান্দিতা, চকুর পানি বাইয়া দাড়ি ভিজিয়া বলে মাটিত পড়া আরম্ভ হইত। ওই সময় সাহাবায়ে কেরাম কইতা, ও উসমান, নবীজি আপনার দুনিয়ার জমিন হাসরের ময়দান তাকি লইয়া বহুত কিছু আযাবর আছে, হওয়ার পরে আপনার তো খান্দইন না, কিন্তু আপনার কবর দেখার লগে লগে অত খান্দা কিতার লাগে খান্দ। তখন তাইন কইলা, ভাই আইন রে, হাসরের ময়দানের পয়লা মঞ্জিল হইল কবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, এইভাবে হাত দেখাইয়া কইছেন, যদি কবরে সিফা মারি ধরিলায়, যেমনে মারব সিফা, এই সিফার লগে বলে পাতিয়ালোর ডাইনদারর হাড্ডি বাউদারর ফাতিয়ালোর হাড্ডির ফাঁকে ফাঁকে গিয়া আমাইব, আর বাউদারর ফাতিয়ালোর হাড্ডি বলে আইয়া ডাইনদারর ফাতিয়ালোর হাড্ডির ফাঁকে ফাঁকে আমাইব। আমরা ছোট থাকতে শুনছি, কবরে যদি সিফা মারি দে তাহলে মার দুধ কত বুটা খাইছে বার হইব। ও বারণি আরম্ভর এই কবরে আমরা উদাসীন ভাবে দুনিয়ার জমিন চলিয়ার ইলা পর্যন্ত কোন কোন এলাকার বাজে আছে রাস্তার দ্বারো কবরিস্তান, গরর দ্বারো কবরিস্তান। বেটির আপনার ছয়শো টাকার মুরকা মারা গেছে, আপনার ইটা মারি হৌরর কবরের মাঝে ফালার, আজ মারা গেছে হলির কবরের মাঝে ফালার। যেমন শুকরিয়া আদায় করেন, ও শ্বশুর ও শাশুড়ি কিচ্ছু দিতাম পারছি না, আমার ছয়শো টাকার মুরকা মারা গেছে, দিলাম তুমি খাও। ওলা নি না, ওলা আলোটা ওলা নি না না।
আপনার আমলে বুঝাইব আপনি খিতা কর্তরা। তোরা তোরা আগে দিয়ে ওরম কেন আমার পাইন উবাদ দেখিয়া জায়গা না দেখিয়া নি না, এমনিও একগুলো মানুষ রুগী দেবা অভ্যাস ওটার লাগি খতরা নি জানিয়ার না। আর জায়গা দিলাম বুধবাই অভ্যাসে উবাদ নি না বইবার জায়গা পাইতরা না। তো আগে দিয়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আবু ভাগ হইছে, সামনে রইছে, আপনার করে দি জায়গা থাকতো, আগে দি জায়গা থাকতো না। আপনার নবীজির মজলিস সাহাবায়ে কেরাম হল ওলা বইতা, সামনে জায়গা খালি থাকতো না, পিছনে খালি জায়গা থাকতো। এই হিসাবে ইলা বা সুন্নত। এক সুন্নতের উপরে আমল করলে একশো শহীদর সব পাওয়া যায় বেনা বিলা মেহনতে, কোনো জাত আপনার এই খরচও নাই, কিচ্ছু নাই, আপনার একশো শহীদর সব পাইলিবা। এর লাগি সামনে জায়গা যারা ফাঁক আছে দয়া করি ওখানে মারি লেখা, দয়া করি মারি লেখা। আমার ভাই এখন, আমার দোস্ত খোলার বুজুর্গ হল, এই কবর সম্বন্ধে আমরা উদাসীন, এই কবরের চিন্তা আমরা গেছে নাই, আপনার মৌতর চিন্তা নাই, এর কারণে আমরা বেগরও গেছি। আপনার আর না হয় বেগরও যাইবার কথা নাই। আমি আজ পড়েছি আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাত যাইতে হইলে, আপনার জান্নাতের মেহমান বনতে হইলে এক নম্বর হইছেন ঈমান, আর দুই নম্বর নেক আমল। ঈমান কিলা ঈমান হইতো? আল্লাহ তাআলা সূরা বাকারার মাঝে আপনার কইতরা আমিনু কামা আমানান নাস, ঈমান আনো মানুষে দিলা ঈমান আনসলা, ই মানুষ দি খারা মতলব সাহাবায়ে কেরাম হল। হযরতে আসিয়া আপনার তাফসীরের মাঝে আইছে, হযরতে আসিয়া দিলা ঈমান আনসলা, সাহাবায়ে কেরাম হলে দিলা ঈমান আনসলা। ওলা ঈমান যদি আনতায় পারো তাহলে এই ঈমানে যাবতীয় আপনার বালা কাম করার লাগি আপনারে উদ্বুদ্ধ করব আর বাদ খাম তাকি বাঁচাই লইব। আমরা ঈমান খিলা হো আগে আমি কইছিলাম যে গাং বার হইতাম পারছি না, বলে কিতার লাগি গালিয়াবার দোয়া দেও। আমরা কিছু মানুষ আছি খালি দুনিয়া লাগে, আমরা আখেরাতর চিন্তাত নাই, মরার চিন্তাত নাই। আমরা দুনিয়া হয়ে গেলেও আপনার ইমান যাইতেও যাও গিয়া দুনিয়া লাগে। আমি কন্ট্রাক্টারি তোরা চান্স পাইব, আমি নগদ তোরা পয়সা পাইব, এতে আমার কম যে সাবা যাক্কা আর ইমান যে সাবা যাক্কা, আমি আমার وصلى الله على سيدنا ومولانا محمد। খাইল আসলাম রাজার টিলা মাদ্রাসার ওয়াজ ও মাগরিবর বাদে ওয়াজ শুরু করছি। কতইল বাদে সভাপতি হিসাবে একখানে এখানে একটা কই বাদে আমার উঠছে রাগ কইলাম রে ওয়াজ আমি নয়া করিয়ান না।
ফরমাইশ যদি কিছু থাকতো তাহলে আগে ফোনে কইলেন এখানে, বলে ও বিষয়ে করিও, কথা মাতিও হতা মাতিও, ইনো আইয়া খানে খানে আর মাইকো উঠার সময় খোয়ার কোনো যুক্তিও নাই। মানুষ আপনার আর কেউ মুখস্থ করি ওয়াজ করে না, একটা মন লইয়া আইছে, কিন্তু দেখা যায় ও মাথ লাগার পরে ইকনাইনার মনও থাকে না অন্য বাজা গিয়া। এখন তুমি আরো খান ডালি দিলা, এখন কোনখান বেটা মাতিত। আমার ধর্মী হুজুরের সাবদাদা আব্দুল্লাহ বাইরে এক আপনার গেলা এক ওয়াজ যাবার পরে একজনে কইলা হুজুর কথা তোরা সম্বন্ধে মাতন জানি, আর একজনে কইলা হুজুর হতা সম্বন্ধে তোরা মাতন জানি, আর একজনে কইলা কথা। তাই ওয়াজ উঠিয়া কইলা কোনো বেটার কথা মাতি না, আমি কোরআন হাদিস মাতিম। কিতা কইছে? কইছে কোরআন হাদিস মাতিম, তোমার তোমার কথায় না আর হেন কথায় না। এর লাগিয়া সাবজেক্ট ওয়াইজ যদি ওয়াজ থাকে বিষয় ভিত্তিক আগে জানাই দিতা। এই ওয়াজও আইয়া এই নতা হেই নতা আপনার ইতা খোয়ার যুক্তি নাই। যাক আমার ভাই এখন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই দুনিয়ার স্বার্থে আমরা ইমান দে বেচিতাম পারি, দুনিয়ার স্বার্থে আমরা এই দুনিয়ার জমিনও কমরে ডুবাইতাম পারি, ডুবাইয়ার আপনার ইলা হাজার হাজার ঘটনা আছে। এরে শুনো, খলিফাতুল মুসলিমিন হযরত উমরের জমানাত এক সেনাবাহিনী এক দল ফাটাইছেন কয়সরের রুমর গেছে, রোম সম্রাটর গেছে, আপনার দিনর দাওয়াত দিবার লাগি, প্রয়োজনে যুদ্ধ করার লাগি। ও বলে যুদ্ধ করাত লাগিয়া তারা বহুত আপনার মারছেন, আর সাহাবাই কেরাম হল কিছু শহীদ হইছেন, আর এর মাঝ থাকি কইতরা বাকি যারা রইসলা এরারে বন্দি করিলিস। বন্দি করার পরে কয়সরে রুমে কইল তার সেনাবাহিনীর অগুন্তরে খ্রিস্টান হইতা, ইমান ছাড়ি দিতা। তারা তার মাঝ থেকে একজনে কইলে এরে ইটা ওলা মজবুত ইমান আলা, ইতারে আপনার ইমান তাকে হরাই দিত নাই। ও কইলাতে এগো আনচাইন। আমার ভাই এখন আমার দোস্ত খোলার বুজুর্গ হল ও আব্দুল্লাহ ইবনে হুজাফা এনে বলে আনা হইছে। আনিয়া আনলে কয়সরে রুমে কইল ওবা তুমি খ্রিস্টান হয়ে যাও, আমার সম্পত্তিরে মানে আমার বাদশাহীরে তিন ভাগ করিয়া এক ভাগ তোমারে দিলাম। তাই কিচ্ছু মাতিলা না। বাদে কইলা ঠিক আছে মান্দায় না নানি ফিফটি ফিফটি, তুমি অর্ধেক আর আমি অর্ধেক, দুইজনে বাদশাহী চালাই বলে খ্রিস্টান হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা কইলা বাদশাহ ইমান ইটা দরদামর জিনিস নাই, তুমি অত হইলে দিলে ইমার হত হইলে বেচিলে ইলা জিনিস নাই, ইমান ছাড়া যাইত নাই। ও বলে কয়সরের রুমে বাদশাহ কইল তে সারা দিলে আমি তো রুজি রই যাইম। ও সময় আব্দুল্লাহ ইবনে হুজাফা কইলা ও বাদশাহ তোমার বাদশাহী, তোমার বাপ দাদার বাদশাহী, আরব আদম সারা বাদশাহী যদি আমার দিলাও, ওইলে ইমান ছাড়া যাইত না। আমরা কয়েক হাজার টাকার বিনিময়ে ইমান বেশি বেশিছি। আমার ভাই হল, ইটা ঘটনা বেদান আছে।